নতুন এলাকা বা নতুন আসছি। সো পরিবেশটা দেখেন, আমি ঢুকেই দেখলাম সবুজ শ্যামলে ভরা আশেপাশটা। তো আমরা সবাই দেখতে থাকি আশেপাশটা কতটা সুন্দর পরিবেশ, তাই না? তো আমরা এখন বিল্ডিংটার দ্বিতীয় গেটে ঢুকছি। আপনারা দেখতে থাকুন আশেপাশটা, বিল্ডিংটাও দেখা যাচ্ছে। একটু পরে বিল্ডিংটায় প্রবেশ করব, তার আগে আশেপাশটা দেখে নিন। মানে বিল্ডিং মেন গেট থেকে ঢোকার পরে আবার একটা বাউন্ডারি, তারপরে দ্বিতীয় গেট, দ্বিতীয় গেটটায় প্রবেশ করে এই যে আশেপাশটা দেখা যাচ্ছে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো আছে এখনো। তো চলুন আমরা হেঁটে হেঁটে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করি। বিল্ডিংটায় দেখবো যে কি কি আছে। এই যে ভাস্কর্য দেয়া আছে আশেপাশে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার ভিতরে প্রবেশ করি আমরা। ভিতরে ঢুকেই আমার মামতো ভাইয়ের হাসিটা দিয়ে শুরু করলাম। তো চলুন এবারে দেখা যাক পুরা বিল্ডিংটার ভিতরে। এটা কিন্তু আপনার দক্ষিণডিহি নামে অবস্থিত একটি গ্রাম অঞ্চলের ভিতরে জাঁকজমক রায়বাড়ি তথা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি এখন রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। এখানে রয়েছে বিশ্ব রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য এবং দ্বিতীয়তলা ভবন। এছাড়াও ঘন সবুজ বাগান, পান বরজ এবং নার্সারি এই বাড়িটির শোভাবর্ধন করেছে। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দরী দেবী এবং কাকি ত্রিপুরা সুন্দরী দেবী। যৌবনে কবি বেশ কয়েকবার মায়ের সঙ্গে এই দক্ষিণডিহি গ্রামে মামা বাড়িতে এসেছিলেন। আমরা অবস্থান করতেছি বিল্ডিংটার দক্ষিণ দিকে অবস্থিত বারান্দায়। এটা দিয়ে ফুল পরিবেশটা কত সুন্দরভাবে ফুটে ওঠে আপনারা দেখতে পাচ্ছেন। আমিও দাঁড়িয়ে উপভোগ করতেছি। আর শাহরুখ খানের ফ্যান বলেই আমার হাতটা শুধু উপরে চলে আসে। ভবনের স্থাপত্য ও গঠন কাঠামো দেখে বোঝাই যাচ্ছে ব্রিটিশদের প্রভাব সুস্পষ্ট। ঊনবিংশ এর শেষের দিকে এই ভবনটি নির্মিত হয়েছে যা বোঝা যাচ্ছে। ভবনটির নিচতলায় 4টি এবং দ্বিতীয় তলায় 2টি কক্ষ রয়েছে। দেখতেই পাচ্ছেন বিল্ডিংটার আশপাশটা। আর পাশে রয়েছে সবুজ বড় একটা মাঠ, যে পরিবেশটায় হাঁটতে বা চলাফেরা করতে খুবই ভালো লাগে। পাশে রয়েছে একটা বাগান, বাগানটায় ফুল হতে মানে আমরা এমন টাইমে আসছি এই সময় ছিল না, বাট খুবই ফুলে বাগানে ভরা থাকে। আর তার পাশে রয়েছে একটা কাঠের ঘর গাছের সাথে যুক্ত। চলুন আমরা উপরে উঠে দেখে আসি যে ঘরটা কেমন। আমরা উপরে উঠে আসলাম একটু আমার লুকটা দেখার জন্য। হাই।
ঘরটা খুবই সুন্দর, মন চাচ্ছিল থেকে যায়, কিন্তু থাকা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন নিচ থেকে কতটা সুন্দর লাগে, পরিবেশটা সত্যি অনেকটাই সুন্দর। এখানে বাচ্চাদের জন্য দোলনা, তারপরে ঘূর্ণি, অনেক কিছুরই ব্যবস্থা আছে। আসলে যত্ন নেওয়া হয় না তো এই জন্য আর কি। তো এখানে পরিবেশটা ঘোরা শেষ, এবার খাওয়ার পালা। খুবই ক্ষুধা লাগছে, তো সেজন্য বাইরে চলে যাচ্ছি, আপনারাও সাথে থাকবেন। আর এখানের খাবার খুব কম বাজেটে খানা পাওয়া যাচ্ছে, পেট ভরায়। আমরা খেতে বসছি। তো এখন টাটা, বাই বাই, আবার আসিব ফিরে নতুন কোনো ইউটিউব ভিডিও নিয়ে।